আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী যে অধ্যায় একের যে অনুশীলনী 1.5 রয়েছে সেই পর্যন্ত। এবং আজকের ভিডিও থেকে আমরা দশমিক ভগ্নাংশ শুরু করতে যাচ্ছি। সো আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে 1.20 যে পাঠটা রয়েছে সেই পাঠটা, এবং সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশের যোগ নিয়ে। সো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা পার্ট, এবং এগুলো কিন্তু তোমরা ক্লাস 5-এ থাকতে কিন্তু শিখেছো, তাই না? সো আশা করি সেই বেসিকগুলো তোমাদের মনে আছে। তাহলে তারপরে সমস্যা নেই, আমি তো আছি তোমাদেরকে ব্যাখ্যা করে দেওয়ার জন্য। সো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং আমাদের কোনো রকমের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা মূল আলোচনার সামনে এগিয়ে নিয়ে যাই। দেখো, 10.5, 2.08 এবং 16.745 তিনটি দশমিক ভগ্নাংশের মধ্যে 16.745 দশমিক ভগ্নাংশের সহস্রাংশ মানে কি হাজারের গড়, ঠিক আছে? সহস্রাংশ মানে হচ্ছে হাজারের গড়। আমরা সাধারণ সংখ্যার ক্ষেত্রে আমরা কিন্তু এই পাশ থেকেই গুনে যাই, তাই না? ডান থেকে বামে গুনে যাই, বা দশমিকের পরে যেটা করতে হবে সেটা হচ্ছে বাম থেকে আমাদের ডানে গুনতে হবে। তাহলে একক, দশক, শতক, ঠিক আছে? তো এখানে সহস্রাংশের স্থানে আছে 5, সহস্রাংশের স্থানে আছে কি 5। 10.5 সংখ্যাটিতে সহস্রাংশ এবং 10.5 সংখ্যাটিতে সহস্রাংশ ও শতাংশের স্থানে কোনো অঙ্ক নেই। ওই দুটি স্থানে শূন্য ধরে নিই আমরা, ঠিক আছে? ওই দুটি স্থানে শূন্য ধরে নিই। দশমিকের পরে তুমি যত হাজার হাজার শূন্যই বসাও তাতে কোনো সমস্যা নেই। 2.08 সংখ্যাটিতে সহস্রাংশের স্থানে কোনো অঙ্ক নেই, ওই স্থানে আমরা একটা শূন্য ধরে নিই, ঠিক আছে? সো এটা কেন ধরলাম, যাতে আমরা আমাদের দশমিক পরে সবগুলোতে তিনটা করে গড় আসে, তাই না? এবার প্রাপ্ত সংখ্যা তিনটিকে আমরা নিচে নিচে সাজিয়ে এই যে এটা পেলাম, এবং এরপর আমরা নিচে নিচে কী করবো, যোগ করে দিব, তাই না? 0 0 যোগ 0 0 5 যোগ করে 5 আসতেছে, 0 8 4 যোগ করলে কত আসতেছে, এটা আসতেছে 12, 12 2 হাতের আছে 1, 5 7 12 এবং 13 3 হাতের আছে 1, ঠিক আছে? দশমিকটি একটু পরে চিন্তা করবা, হাতের 1 আর 6 আর 2, 8 আর 1 কত 9, 2 আর 1, 1 1 কত 2 হতেছে। এবার দশমিকটা তোমরা ঠিক শেষ থেকে যত ঘর পরে দশমিক ছিল, ঠিক 3 ঘর পরে দশমিক ছিল সবগুলো সংখ্যার ক্ষেত্রে, আমি এখানেও দেখো 3 ঘর পরে দশমিক গণে গণে দিয়ে দিব। সো এটাই হয়ে যাবে আমাদের দশমিক সংখ্যার এই তিনটে সংখ্যার যোগফল। এবার দেখো কী লিখেছে তারা, দশমিক ভগ্নাংশের যোগের ক্ষেত্রে প্রদত্ত সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যেন দশমিক বিন্দুগুলো অবস্থান বরাবর নিচে নিচে পড়ে, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা খেয়াল করবা। এরপর আমরা উদাহরণ একে যাই। উদাহরণ এক, এখানে একটা উদাহরণ রয়েছে, এখানে ভগ্নাংশ রয়েছে তিনটা। সো ফার্স্টে কী করবা দেখো, সর্বোচ্চ দশমিকের পরে এই তিনটে সংখ্যার মধ্যে দেখো কোন সংখ্যাটার মধ্যে দশমিকের পরে সর্বোচ্চ গড় পর্যন্ত গিয়েছে, এখানে তারা দুই গড় পর্যন্ত গিয়েছে। দুই গড় পর্যন্ত গেলে এখানে 33.01, এটা দুই গড় রয়েছে এবং এটাও দুই গড় রয়েছে, বাট এটা কিন্তু এক গড় রয়েছে। আমি কি করবো, সাতের পরে একটা শূন্য ধরে নিব, ধরে নিয়ে আমরা দুই গড় বানিয়ে দিব। সো এখানে আমি এটাই করলাম, দুই গড় বানিয়ে দিয়ে আমরা উপরে নিচে বসালাম। বসানোর পরে আমরা যদি যোগ করে দিই, যোগ করে আমরা উত্তর কত পাইতেছি, 51.56। তোমরা চাইলে এই পদ্ধতিতে অঙ্কটা করতে পারো। এটা হচ্ছে যে এই আমরা যেটা করলাম 33.0.01কে আমরা কি করলাম, 100 দ্বারা ভাগ করে দিলাম। সো আসলে 100 বার ভাগ করা আর 3300 ভাগের 33.01 একই কথা, ঠিক আছে? জাস্ট আমরা 1000 দিয়ে মানে এটাকে আমরা পূর্ণ সংখ্যা হিসেবে ধরে নিলাম। ধরে নেওয়ার পরে আমরা যেটা জানি ভগ্নাংশের যোগ কীভাবে করি সেভাবে করলাম, করার পরে আমাদের উত্তর কিন্তু একটাই আসবে। বাট আমি মনে করি তোমাদের উচিত হচ্ছে যে এই যে উপরের যে উত্তরটা আমরা বের করেছিলাম প্রথম পদ্ধতিটা, এই পদ্ধতিটা এটা সবচেয়ে বেশি বেটার পরীক্ষা হলে। এভাবে করলে পরীক্ষা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে তোমরা এইভাবে অঙ্কটা না করে তোমরা এইভাবেই করতে পারো। আর কেউ যদি সেটা যদি প্রেফার করো যে আমরা এই পরের পদ্ধতিটা করবো, সেটা তোমরা করতে পারো। সো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবা।